তো kashmir এর ফার্স্ট ব্লগ নিয়ে আমি চলে এসেছি, আর আমরা যে হোটেলে আছি সেখানের ভিউটা দেখো। কালকে রাত্রেও আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু এত অন্ধকার ছিল যে কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। মানে ওখান দিয়ে একটা বড় নদী যাচ্ছে, বড় নদী। মানে এত ভালো লাগছে যে আমি ভাবছি যে আমরা কখন রেডি হব আর ওইখানে যেতে পারবো। তো চলো, এখন 7টা বাজে আর আমরা রেডি হব, রেডি হয়ে pehelgram ঘুরবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো চলো।
टोर्रा कमाड़े छोरे का यो देख टोर्रा, काले शीशे गाड़ी रखे रखे गोडा, तेरे फेस जीसा छोरा रखे डोला, जित जावे उते करे रोला।
আমরা আবার লেট, এখানে 10টা বাজে, 8টায় বেরোনোর কথা ছিল।
আসলে একটা বড় কাজ করছিলাম তো,
আমরা বিশাল মহান একটা কাজ করছিলাম, যেখানে আমি জানি না আমি কোনো ট্যুরে গেলে এইসব হলে আমি এত কেন রেগে যাই, মানে কোনো ব্লগে দেখাইনি যে আমি কতটা চেঁচাতে পারি। একদিন দেখাবো ওটাও।
বাড়ির লোক জানে।
এতটা রেগে যাওয়ার পেছনে ছিল আমাদের ট্যুর এজেন্সি, কারণ ওখানে গিয়ে জানতে পারি যে আমরা যে হোটেলটা বুক করে এসেছিলাম সেখানে নাকি কোনো রকম বুকিংই হয়নি আমাদের নামে। তো এত রকমের প্রবলেম সামলে অন্য হোটেলে গিয়ে থেকে আমাদেরকে ওখান থেকে তারপর ঘুরতে বেরোতে হয়। ওকে, তোমাদেরকে এবার আমি সেই ভিউটা দেখাবো যেটা আমরা হোটেল থেকে মানে একটুখানি দেখতে পাচ্ছিলাম আর বেশিটা শুনতে পাচ্ছিলাম, সেটা হচ্ছে সেই নদীটা। আমরা ওখানে ওইদিকেই যাচ্ছি। হ্যাঁ, চলো এবার দেখাবো। ভীষণ সুন্দর, মানে আমরা ওপর থেকে অল্প দেখতে পেয়েছি, এবার আমরা সামনে থাকবো। উফ, ওয়েদারটা জাস্ট মানে সত্যি বলতে সকাল থেকে আমি যে এত রেগেছিলাম, মানে পুরো এই সিনারিটা দেখার পর মানে পুরো মাইন্ড চেঞ্জ।
হ্যাঁ, তবে এখানকার ওয়েদার কোনো ঠিক নেই, বললো 10 মিনিটে বৃষ্টি হয়ে যেতে পারে।
তো চলো দেখা যাক আমরা কি করব। তোমাকে কেমন লাগছে তোমরা একটুখানি জানাবে, ঠিক আছে? তো welcome to Pahalgam. তো এখন আমরা আছি সেলফি পয়েন্টে পেহেলগ্রামের। আর লোকেশনটা রোদ্দুরটা ওফ, ঠান্ডার মধ্যে একটা আলাদাই ফিল। তো আমি এখানে চলে তো এসছি, এবার যাবো কি করে, যেতে হবে। ওই ওই ও বাবা, চলে এসছি। আমরা ফার্স্ট প্লেস থেকে বেরিয়ে পড়ছি। আমাদের ড্রাইভার আমাদের অনেকক্ষণ ধরে ডাকছিল, বাট আমরা যাইনি এই জায়গাটা ছেড়ে। তো সবাই ওখানে এখনো আছে, আসছে। ড্রাইভার, হ্যাঁ ये বহুত আছে। সো তোমরা জানো এই ট্রিপটার জন্য আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে আমি কি ড্রেস পরবো, কি মেকআপ করবো, ইভেন আমি কি স্কিন কেয়ার করবো, সেই সমস্ত কিছু আগে থেকেই ফিক্সড করে রেখেছিলাম। আর ওখানে গিয়ে তো আমার সাথে এই জন্য একটা দারুণ জিনিস হয় যে kashmir এর মতো একটা জায়গায় যেখানে আমাকে কেউ চেনে না, সেখানে কিছুজন এসে আমার স্কিনের জন্য আমাকে কমপ্লিমেন্ট দিচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথেও আমি আমার হেলদি স্কিনের সিক্রেটটা শেয়ার করি। এটা হচ্ছে Himalaya sun protect plus ultra light sunscreen.
Of course sunscreen, কারণ কি উইন্টার হোক, সামার হোক, ইনডোর হোক কিংবা আউটডোর হোক, সানস্ক্রিনকে কখনো স্কিপ করা উচিত নয়, কারণ সান এক্সপোজার থেকে আমাদের স্কিন ড্যামেজ হতে পারে, ট্যানিং হতে পারে। এটা প্রায় কয়েক মাস হয়ে গেল আমি ইউজ করছি।
অ্যান্ড আমি যখনই বাইরে যাই তখনই এই সানস্ক্রিন ইউজ করি। এটা হচ্ছে ফার্স্ট সানস্ক্রিন যেখানে আমি দেখেছি 90% ন্যাচারাল অরিজিন ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। এছাড়াও এটা clinically tested to deliver SPF 50 PA 4+।
And এটা ইউজ করার পর কোনো হোয়াইট কাস্ট দেখা যায় না। এটা ইন্ডিয়ান স্কিন এবং ইন্ডিয়ান ওয়েদারের জন্য একদম perfect and also sweat resistant. So তোমরা যদি এই দারুণ প্রোডাক্টটা নিতে চাও, তোমরা ফ্লিপকার্ট, নাইকা, Amazon এবং মিন্ত্রাতে পেয়ে যাবে, অথবা নিকটবর্তী কোনো স্টোরেও পেয়ে যাবে, অথবা আমার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, গিয়ে দেখে এসো। আর চলো এবার kashmir ট্যুরে কি হলো সেটা গিয়ে দেখাই তোমাদের।
তো আমরা pehelgram এ এসে ফার্স্ট যাচ্ছি mini Switzerland, কারণ এখন ওয়েদার ভালো, তো সবাই বলছিল যে এখন যাওয়াটাই উচিত হবে। অ্যান্ড ঘোড়ায় করে যাবো যেহেতু, আমাকে নিয়ে টেনশন নেই, আমার ওয়েট তো ঘোড়া নিয়ে নেবে, বাট এর ওয়েট ঘোড়া কি করে নেবে?
गजब बेइज्जती है।
My wife wait বল। তো চলো, ফার্স্ট টাইম সত্যি কথা বলতে আমি জীবনে প্রথমবার ঘোড়ায় উঠবো। তুই কোনোদিন ঘোড়ায় উঠেছিস? ঘোড়ায়? মা ঘোড়ায় উঠেছে কোনোদিন? যেদিকেই ঘোরাও যেদিকেই ঘোরাও ফ্রেম এত সুন্দর। তো চলো দেখা যাক যে টাকাটা নষ্ট হচ্ছে কিনা, কারণ অনেকটা টাকা নিচ্ছে ওই জায়গাটা ঘোরানোর জন্য। এগুলো প্যাকেজের মধ্যে থাকে না, এখানে ইউনিয়ন থাকে। তো আমরা যে তিনটে জায়গা ঘুরছি এখানে 2400 টাকা করে দেওয়া আছে। অবশ্যই যেখানেই যাবে তোমরা বার্গেনিং তো করবেই, আমরাও সেরকম করেছি, তো বার্গেনিং করবে, প্রচুর করবে। তো চলো, আর এইটুখানি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি, ওই জন্য মনে হয় ঘোড়া ব্যবস্থা। এখানে প্রচুর কাদা, আর আমি এখানে আসার জন্য সাদা বুট নিয়েছি। পটিগুলো পুরো তোর মুখের মতো ওই জন্য লাগছিল।
有人，
তো এরপর আমরা একে একে সবাই মিলে ঘোড়ার পিঠে উঠে পড়লাম, আর তারপর আমাদের ঘোড়াও এগোতে শুরু করলো। এখন আমাদের এতটা যেতে হবে। kashmir পাহাড় কা দেশ হে, তাই না? ফাইনালি চলে এসেছি। আর এই যে আজকে আমার সাথী, কি সুন্দর দেখতে, এ আমাকে খুব ভালো করে নিয়ে আসছে, খুব ভালো এটা। আর তৃষার ঘোড়াটা দেখো, পুরো তৃষার মতো কোকড়ানো চুলওয়ালা। ও আর রাস্তাগুলো জাস্ট তোমরা দেখলে কিরকম অবস্থা, মানে ভুল করেও না, তোমরা যদি ভেবে নাও যে না হেঁটে আসা যায়, ইম্পসিবল। ধর সত্যি বলতে ভয় লাগছে তো একটু, কারণ এইরকম জায়গায় একবার করে ওঠা হচ্ছে আর একবার করে এরকম, মানে এই যে জাস্ট ভিউ, ও আমি যে কিভাবে ক্যামেরাটাকে চেপে ধরে আছি জাস্ট তোমাদেরকে এইগুলো দেখানোর জন্য। এবার যত ওপরে যাচ্ছি এবার আমার হাত কাঁপতে শুরু করেছে, মানে হাত অসাড় হতে শুরু করেছে, কারণ এতটা ঠান্ডা। আর তোমরা হয়তো বোকাই বলবে, কারণ আমি তৃষার মা গ্লাভস নিতে ভুলে গেছি, তা আমাদের এখান থেকে গ্লাভস কিনতে হবে। আর আমরা এখনো এত ওপরে যাচ্ছি তো যাচ্ছি। সো আমরা এখানে আছি, আর দাদাদের যে মাইকের মেশিনটা যেটা ফোনে লাগানো থাকে সেটা পড়ে গেছে, তখন বুঝতে পারিনি। যতদূর ব্লগে আমাদের দেখা গেছে যে এতদূর মেশিনটা লাগানো ছিল, তারপর থেকে ওরা খুঁজতে গেছে। আমি, মা, তৃষা এখানে বসে আছি, ওরা তখন থেকে ওদিকেই তাকিয়ে আছে। বুঝতে পারছি না, প্রায় 40,000 টাকার মাইক, আমি বুঝতে পারছি না কি হবে। মানে একদম নিউ মাইক, মানে ওরা kashmir আসার আগেই মাইকটা কিনেছে, জাস্ট এখানে এসে ভালো করে ব্লগটা করতে পারবে বলে। জানি না পাবো কিনা।
ঘুরতে এসে আর কত যে প্রবলেমের সম্মুখীন হতে হবে জানি না। ওরা এখনো পর্যন্ত আসেনি, এত নিচে চলে গেছে। আমি, মা আর প্রিয়া তিনজনে যাচ্ছি উপরে, আর বাকি দুটো ঘোড়াদেরকে নিচে আনতে গেছে, জানি না কখন আসবে। আমার মনে হয় না আর পাবো।
আমি সাদা জুতোটা ঠিক এই অবস্থা হয়েছে, আমি অনেক শখ করে সাদা জুতোটা নিয়েছিলাম, এখানে এসে ফার্স্ট মাইক ছাড়িয়ে গেছে। আর এত জঘন্য এই জায়গাটা, মানে একটাই গেট ঢোকার আর বেরোনোর জন্য। তো যারা মানে শান্তিতে ঘুরতে চাও সত্যি বলতে এই জায়গাটা এসো না, নর্মাল জায়গাগুলোই ঘোরো। আমি জানি না, আমি এখনো ভেতরটা যাইনি কিরকম সুন্দর, কারণ তোমরা তো দেখলে আমরা তিনটে স্পট বুক করেছিলাম, তিনটে স্পট হচ্ছে এরকম উঠতে উঠতেই দুটো স্পট হয়ে গেছে, আর এইটা একটা লাস্ট স্পট। আর আমাদের এখনো সবাই আসেনি, আর প্রচুর ঠান্ডা লাগছে, মানে হাতগুলো সত্যি জমে যাচ্ছে আমার। সো এখানে এসে আমার সত্যি বলতে যেটার ইচ্ছে করছে সেটা হচ্ছে যে এই যে এইটা করার ইচ্ছে আছে। সো কি বলবো, প্রচুর ঠান্ডা, মানে গ্লাভসটা যে কি করে ভুলে গেলাম, মানে আমাদের রাস্তায় কিনতেই হবে গ্লাভসটা। হাত ব্যথা করছে আমার এখানে ধরে ধরে গ্লাভসটা।
A few moments later.
সত্যি বলতে মাইকটা আর পাওয়া গেল না, কি বলবো, সবার মন মেজাজ খারাপ হয়ে গেছে। আর তার উপর শুনছি যে এক্ষুনি আমাদের 10 মিনিটের মধ্যে এখান থেকে বেরোতে হবে, মানে পুরোপুরি বেকার এখানটা আসা হয়েছে আমাদের। সো আমি এখানে রেডি এরকম ভাবে, তো চলো এবার ওপরে যাবো, দেখা যাক যে আমি শুধু চাই যে আমার হাতে ফোনটা যেন আমি ধরে রাখতে পারি, আমার হাত থেকে ফোনটা যেন না পড়ে যায়।
তো মনে ভয় নিয়ে আর ফোনটাকে হাতে চেপে ধরে চলে গেলাম এই রাইডটায় ওঠার জন্য।
সত্যি বলতে এই রাইডটা তো দারুণ ছিল, বাট আমরা একটু এদিকে ঘুরে গেছিলাম, সবাই এটা এদিকে ঘুরে গেছে, যদি ওইদিকে ঘোরানো হতো না, জাস্ট সিনারিটা দেখো, মাথা খারাপ সত্যি।
হ্যাঁ, ভিউটা জাস্ট মাথা খারাপ হয়ে যেত।
জাস্ট ভিউটা তোমরা দেখো। ও ও
আমি ঘোরার অনেক চেষ্টা করেছি কিন্তু আমি ঘুরতে পারিনি।
আমিও মনে হয় সবাই এটা ঘোরার চেষ্টা করে, কারণ ভিউটা এতটা সুন্দর। তো আমরা ওখান থেকে নেমে এখন লাঞ্চও করে নিয়েছি। তোমাদেরকে জাস্ট এই ব্লগটাতে বলি যে প্লিজ ওই ঘোড়ার রাইডে যেও না। সত্যি বলতে তার থেকে যদি তোমরা এই সামনে নদী এটার কাছে সময় কাটাও তো বেশি মজা আসবে। ওখানে যাওয়া মানে শুধু ক্লান্ত হয়ে যাওয়া, শুধু ক্লান্ত। তো এখন আমরা গাড়ি বুক করতে যাচ্ছি, কারণ আমরা এখন ওই চন্দনবাড়ি, আরু ভ্যালি, বেতাব ভ্যালি যে জায়গাগুলো হয় সেখানে যাব। চলো। তো এখন আমরা আছি আরু ভ্যালিতে, আর আমি এখন একটা পাথরের ওপর দাঁড়িয়ে আছি, আর ভিউটা জাস্ট দেখো। আর এখানে নদীর স্রোতটা দেখছো, এখানে যদি আমি পড়ে যাই আমার বাঁচার আর কোনো চান্স নেই। আর এই নদীর জলটা চলো দেখি। উফ কি ঠান্ডা এটা, ঠান্ডা ঠান্ডা, খুব ঠান্ডা, হাত দিতে পারছি না, আমার হাত পুরো জমে যাচ্ছে। ওই আমার ব্যাগটা আর একটু হলেই পড়ে যেত, আমার নতুন ব্যাগ। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক। আর তারপর আমি পাথর পেরিয়ে এসে দেখি মা তিশা একটা পাথরের মধ্যে উঠে দাঁড়িয়ে বাঁচাও বাঁচাও করছে, যেটা দেখে আমরা ভীষণ পরিমাণে হাসছিলাম। তারপর ওখানে কিছুক্ষণ কাটানোর পর আমরা ওখান থেকে বেরিয়ে আসি। আর তারপর কিছুটা রাস্তা যাওয়ার পর আমার খুব শরীর খারাপ হতে শুরু করে, যেটা প্রায় তোমরা প্রত্যেকটা tourvlog এ দেখেছো যে আমার গাড়িতে ওঠার পরে খুব শরীর খারাপ হয়ে যায়। তো আমার মতো কারা কারা আছো যারা এই প্রবলেমটা ফেস করো, কমেন্টে লেখো।
হয়েছে তো, দেখি তো মুখটা।
kashmir এ আসার মেন কারণ ছিল হচ্ছে এখানের বরফ। আর এখন আমরা এসেছি চন্দনবাড়িতে। আমার পিছনে জাস্ট এটা দেখো, ও ওয়াও, এই জায়গাটা পুরোটা বরফ। বাট হ্যাঁ সেই রকম বরফ নয়, এটা জাস্ট মনে হচ্ছে দেখে জাস্ট একটা লেয়ার পড়ে আছে। তো চলো সামনে যাই, গিয়ে দেখাচ্ছি যে ওখানে কি আছে।
দূর থেকে মনে হচ্ছে ফেনা পড়ে আছে।
তো আমরা অনেকটা কাছে চলে এসেছি।
পড়বো না, পড়বো না।
তো ফাইনালি আমরা চন্দনবাড়িতে এসে বরফ পেয়েছি। মানে আমরা হ্যান্ড গ্লাভসটা কেন কিনিনি, পুরো বরফ বাস। ও ঠান্ডা, আর আমার মায়ের একটু বেশি গরম, দেখো সোয়েটার খুলে এখানে দাঁড়িয়ে আছে।
তো ফাইনালি এখন আমরা বরফে চলে এসেছি। তোমরা যেখানেই দেখতে পাবে চারিদিকে শুধু বরফ। আর আমি এখানে একটা জিনিস করতে চাই, জাস্ট তোমাকে দেখাই যে কত বরফ।
ঠিক আছে
ও জাস্ট বরফ।
দিদি,
আমরা গ্লাভস আনতে ভুলে গেছি, বলেইছিলাম ফার্স্ট, তো ওই জন্য একটু বেশি ঠান্ডা লাগছে।
মাঝখানে মাঝখানে গ্লাভস গুলো সবার কাছে একটু অল্টারনেট করে নিবি। হ্যাঁ বড়, মাঝে মাঝখানে গ্লাভস গুলো অল্টারনেট করে নিবি। দিদি ওঠার চেষ্টা করছে কিন্তু আচ্ছা পারছে না। দিদি খাপে খাপে পা দে, দেখ
দেখ ওখানে গর্ত করে গেছে অনেক।
হাত দিস না, এই ব্যাগগুলো রেখে আসতে পারতিস তো।
ওকে, ভাই গ্লাভস এনেছিল, তো আমি একটা হাতে ওর একটা গ্লাভস নিয়েছি। ও
মেরা মা মুঝে বাঁচা লিয়া।
এখন মানে সূর্যটা কমে যেতে একটা আলাদাই ভিউ লাগছে। এখন আমরা ওপরে যাচ্ছি, কারণ এখানে সবাই এরকম করে স্লাইড করছে, তো ওপর থেকে আমিও স্লাইড করব। তো চলিয়ে চলতে হে। ও মাই গড।
তো এক এক করে প্রথমে ভাই স্লাইড খেয়ে চলে গেল, তারপর দাদাও খুব স্মুথলি চলে গেল, এবার ছিল আমার পালা।
আমি খালি আটকে যাচ্ছি কেন? পুরোটা আমি স্লিপ খেয়ে নামবো। এটা কি স্লিপ হচ্ছে? এটা আমি তো খরগোশের মতো নামছি। আমি তো খরগোশের মতো নামছি, আটকে যাচ্ছে কেন? দেখি নিচে একটু অনেকটা স্লিপ আছে।
ও আর পড়তে পারে না, ও এত পড়ার চেষ্টা করছে, পড়তে আর পারছে না, কিছুতেই হচ্ছে না।
কিছুতেই হচ্ছে না, ওয়েটই নেই তো,
হ্যাঁ সেটাও ঠিক, এটাও ঠিক।
ওয়েট নেই বলে বেরোচ্ছে না।
আমার এখনো চেষ্টা করে যাচ্ছে, দেখো এখনো চেষ্টা করে যাচ্ছে।
আমি এমন একটা জামা পরেছি যেটা স্লিপ খাওয়ার জন্য নয়, এটা জল শুষে নেয় খুব তাড়াতাড়ি। ওই জন্য আমি প্রতিটা পা যতবার স্লিপ খাওয়ার চেষ্টা করছি আটকে যাচ্ছি, খালি আটকে যাচ্ছি। মানে নিজেকে সিনচার ফিল আসছে, আমাকে ঘষে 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 যাচ্ছি।
ও এতটা কমেডি হয়েছে, হালকা করে পা তুলছে, ভিডিও দেখলে তো বুঝতে পারবে, হালকা করে পা তুলছে আর পড়ে যাচ্ছে, হালকা করে পা তুলছে আর নামছে।
এতটা অপমানিত হওয়ার পরেও আমার সাথে এটা হয়ে যায়।
লেগেছে।
কেসে লাগা? দিদি পড়ে গিয়ে অবস্থা হয়ে গেছে।
আমি উঠতে পারছি না, আমার ব্যাগে মাইকের মেশিন আছে।
যা, ওই আমার মাইক নেই তো,
তোর মাইক আছে।
হয়ে গেল।
তারপর আমরা ওখান থেকে নেমে এসে অর্ডার করে নিই ম্যাগি, এই সুন্দর ভিউটা দেখতে দেখতে খাবো বলে।
ওয়েদারে বসে খেলে খাবার খারাপ হলেও খেতে ভালো লাগে।
আমাদের গাড়ি বুকিং ছিল, তো আমরা আর বেশি ওয়েট করলে আমাদের এক্সট্রা চার্জ হতে হবে পারে, তো আমরা বেরিয়ে যাচ্ছি। এই পুরো ফার্স্ট দিনই আমার সর্দি হয়ে যাচ্ছে। সো আমরা রুমের ভেতর চলে এসেছি। আর একটা জিনিস দেখো, পিলোটা জাস্ট দেখো কি বড় এটা, ও কিরকম দেখতেও এটা, মানে অদ্ভুত একদম ডিজাইনটা। আর তোমাদেরকে জানাই যে সকালে যে এত ঝামেলা হয়েছিল, সত্যি বলতে এই পুরো ঝামেলার দায় হচ্ছে আমাদের ট্রাভেল এজেন্সি পুরোপুরি।
ট্রাভেল এজেন্সি, হ্যাঁ।
মানে এখানকার লোকেদের এত দারুণ ব্যবহার, মানে প্রতিটা পদে পদে,
যে কটা হোটেলে গেলাম না, তারা খুব ভালোভাবে ব্যবহার করছে, মানে কি বলবো, সত্যি খুব
প্রত্যেকটা ড্রাইভার
মানে
ভালো ব্যবহার।
বলো, হোটেল বলো, সবাই।
এনাদের ব্যবহারও ভীষণ ভালো, ভীষণ,
মানে হোটেল এজেন্সি আমাদের সাথে যা করেছে, এনারা যদি না থাকতো আমাদের হয়রানি শেষ থাকতো না।
হুম।
মানে এত ভালো ব্যবহার। হোটেল এজেন্সিকে কি বলবো, আমি তো এতবার ফোন করেছি ওনাদেরকে, ওনারা শুধু কিছু বুঝতে পারছেন না কি হচ্ছে। তো চলো আমরা এখন ঘুরে চলে এসেছি, এবার একটু রেস্ট নেব। তো চা খেতে খেতে আমার ব্লগটা আমরা এখানে শেষ করলাম। তার জন্য তো টাটা, পার্ট 3-র জন্য ওয়েট করো।
টাটা।
Bye bye.